এটা ওর ফার্স্ট টাইম লোক আদালত অ্যাটেন্ড করা। I really really hats off to this doctors, মানে লাইক সিরিয়াসলি। তো এখানে এখনই ভেজে দিয়েছে, এই দেখো বেগুনি। নিম্নচাপ নাকি হয়েছে, ভীষণই বাজে ওয়েদার। এই যে নিয়ে নিয়েছি পার্সেলটা, পুরো ভিজে গেছে। Good morning everyone, welcome back to my channel. আমি প্রতীক্ষা মিত্র চক্রবর্তী আর তোমরা দেখছো আমার vlog channel Pratiksha Maitra vlogs. এখন ওই সাড়ে দশটা মতন বাজে আর কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, আজকে এখনও একবার বৃষ্টি হয়ে যাচ্ছে, সঙ্গে একটা ঝোড়ো ঝোড়ো হাওয়া টাইপের চলছে। তো আজকে যদিও বিতোষকের ছুটি, কিন্তু বিতোষক নেই, তোমাদেরকে কালকে বলেছিলাম ওর আজকে লোক আদালত আছে, তো সেই জন্য ও বেরিয়ে গেছে, জানি না কখন আসবে, কারণ এটা ওর ফার্স্ট টাইম লোক আদালত অ্যাটেন্ড করা, তো সেই জন্য ও জানে না যে মানে কতটা টাইম লাগতে পারে বা কি ব্যাপার, তো দেখা যাক। এনিওয়েজ, এখন গতকালের ব্লগটা একটুখানি এডিট করা বাকি আছে, সেটাকে এডিট করে নিচ্ছি। আর সঙ্গে দেখছি হচ্ছে নিউজ, ডক্টররা কিভাবে ওখানে এই ওয়েদারে বসে আছে, এত ঝড় বৃষ্টি হচ্ছে, বেচারারা ত্রিপল টাঙিয়ে আর ওই বেঞ্চ পেতে কিভাবে যে ওই চৌকি মানে পেতে আর কি কিভাবে যে সার্ভাইভ করছে। I really really hats off to this doctors, মানে লাইক সিরিয়াসলি এটার কোনো কম্প্যারিজন হতে পারে না। এনিওয়েজ, তো আজকে দেখি কি করি কি না করি। কালকে মাকে নিয়ে বেরোবো ভেবেছিলাম একটু অ্যাক্রোপলিসে, তো কালকে তো মা গেল না, মা যেতে চাইলো না বলে আজকে কালকে যাওয়া হলো না। তো ঠিক আছে, আজকে চেষ্টা করবো যাওয়ার। আজকে একটা দুটো জিনিস একটু টুকটাক কেনারও আছে, তো ভাবছি যে অ্যাক্রোপলিসে যাবো, গিয়ে একবারে কিনেও নেবো, মায়ের সাথে ঘোরাও হয়ে যাবে। তো যাই হোক, তারপরে দেখি আর কি করি কি না করি, যেটাই করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। I hope তোমাদের ভালো লাগবে। এখন বাজে হচ্ছে এগারোটা দশ সকালবেলা, আর বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, সেই কাল থেকে একবার বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এই দেখো এখানে আমার বিছানা টিছানা কিছুই তোলা হয়নি, আর এরকম প্যান্ডু এরকম উল্টো হয়ে পড়ে আছে, কারণ ও এখানে গদির উপরে ছিল আর পর্দাটা ভিজে গেছিলো বলে ওর এই জায়গাটা একটু ভিজে গেছে, সেই জন্য ওটাকে উল্টো করে রেখেছি, তাহলে ফ্যানের হাওয়ায় একটু শুকিয়ে যাবে। আর আমি আমাদের রান্নার মাসি, ওকে বললাম কি মাসি আজকে একটুখানি বেগুনি ভাজবে গো, আমি বলেছিলাম দুপুরের জন্য, তো এখানে এখনই ভেজে দিয়েছে, এই দেখো বেগুনি। সকালবেলার ব্রেকফাস্ট হয়ে গেছে, পাউরুটি বাটার দিয়ে খেয়ে নিয়েছিলাম, তো আমি ওকে ভাজতে বলেছিলাম বেগুনি, আমি ভেবেছিলাম যে দুপুরবেলা ভাতের সাথে বেশ বৃষ্টি বৃষ্টি হচ্ছে, দেখবে বৃষ্টির মধ্যে একটুখানি এইসব ভাজাভুজি খেতে ভালো লাগে। তো মাসি দেখছি এখনই বেগুনি ভেজে, একটা ভালো হয়েছে, এক্ষুনি ভেজেছে, তো জিনিসটা খুব মুচমুচে ক্রিস্পি টাইপের হয়ে রয়েছে। এই যে এখানে দেখো এটা এরকম টাইপের হয়েছে, একদম ফুলো ফুলো টাইপের, বেশ ক্রিস্পি ক্রিস্পি দোকানের মতন। কিন্তু আমি দুপুরবেলা ভেবেছিলাম, যাই হোক এখন দিয়েছে তাহলে এখনই খাই, আর সঙ্গে এডিটটাও করছি, খানিকটা কালকে করে রেখেছিলাম, পুরোটা হয়নি। ঘরে ঠান্ডা হাওয়া বেরিয়ে যাচ্ছে, নয় ঢোকো নয় বেরো।
পাপা এসেছিলো, পাপার সাথে ওরকম ইয়ার্কি মারতে থাকি। যাই হোক, তো এখন একটু বেগুনি খাই, আর vlogটা একটুখানি বাকি আছে এডিট করা, ওটাকে এডিটও করি। আর বিতোষক নেই, ও বেরিয়েছে হচ্ছে লোক আদালত, আজকে ওদের আছে শনিবার দিনকে, তো সেই জন্য গেছে লোক আদালত করতে। তো যাই হোক, হ্যাঁ এডিটটা কমপ্লিট করে নিই। বাইরের ওয়েদারটা একটু জাস্ট দেখো, মানে আমি এখানে দরজাটা খুলে রাখতে পারছি না, পা দিয়ে ঠেকিয়ে রেখেছি, এত জোরে হাওয়া দিচ্ছে আর পুরো মেঘ আকাশে, নিম্নচাপ নাকি হয়েছে, ভীষণই বাজে ওয়েদার। যাই হোক, এখন আড়াইটে বাজে, আমি যাই, আমার স্নান হয়ে গেছে, মানি পাপা মা সব ওয়েট করছে, তো তাড়াতাড়ি গিয়ে লাঞ্চটা করি। কিন্তু হাওয়াটা এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ওটা বেশ ভালো লাগছে। যাই হোক, এখন যাই। এই যে দুপুরবেলা এখানে আবার বেগুনি হয়েছে, আর ভাত আছে, আর এখানে শুক্তো, ওটা হচ্ছে মোচা, আর এখানে ডাল। আর এই যে আজকে এখানে হচ্ছে হচ্ছে ইলিশ মাছ ভাপা। তো এখন আমরা খাওয়া দাওয়া করি। এখন বাজে হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা, আর আমি আর বিতোষক, বাই the way বিতোষক অনেকক্ষণ এসেই গেছে। দুপুরবেলা আমরা যখন খাচ্ছিলাম, আমরা জাস্ট মানে খাওয়া অলমোস্ট হয়ে এসেছিলো, সেই সময়ও চলে এসেছিলো। তো হ্যাঁ, সেই জন্য আমি আর বিতোষক এখন দেখছি হচ্ছে প্রাইম ভিডিওতে এসছে ব্যাড নিউজ, তো ওইটাই দেখছি। খুব একটা আহামরি যে খুব ভালো সিনেমা সেরকম না, মানে ঠিকঠাক আর কি, ঠিকঠাক ওয়ান টাইম ওয়াচ। তো যারা হলে দেখোনি তারা একবার দেখতে পারো, প্রাইম ভিডিওতে আছে। আর এখন বিতোষক অর্ডার করেছে হচ্ছে চিজ কেক, তো সেটা এসে গেছে, ও নিচে গেল আনতে, আনুক তারপরে চিজ কেক খাবো। এই যে এখানে এসে গেছে আমাদের চিজ কেক, এই যে এখানে দুটো আমার, আর এটা হচ্ছে, এইটার নাম হচ্ছে, বলছি ধরো, এটা হচ্ছে তোমার ট্রিপল চকলেট মুজ যার এটা। আর এর মধ্যে চিজ কেকগুলো কি কি আছে সেটাও বলছি। এটা হচ্ছে ব্লুবেরি চিজ কেক, আর এটা হলো স্ট্রবেরি চিজ কেক। আর তুমি কি কি অর্ডার করেছো?
একই, আমার শুধু স্ট্রবেরির জায়গায় ম্যাঙ্গো আছে।
ও নিজেরটা ম্যাঙ্গো আনালি, আমাকে বারণ করলি ম্যাঙ্গো আনাতে, শয়তান।
বেশ করেছি।
তো এখন খেয়ে নি আমরা। এখন ওই সাড়ে সাতটা মতন বাজে, তো আমি ব্লিঙ্কিটে ওই সিঁদুর অর্ডার করলাম। মাকে নিয়ে বেরোবো ভেবেছিলাম, এত বৃষ্টি পড়ছে বেরোনো পসিবল না, তো সেই জন্য সেটা অর্ডারটা এসছে। আরও কয়েকটা জিনিস এসছে, তোমাদেরকে আমি দেখাবো। এখন আপাতত পার্সেলটা নিই। এই যে নিয়ে নিয়েছি পার্সেলটা, পুরো ভিজে গেছে, তো বাইরে প্রচন্ডই বৃষ্টি পড়ছে। তো এখন ঘরে যাই, তোমাদেরকে আমি দেখাবো। আমি দুটো সিঁদুর অর্ডার করেছি আর আরেকটা জিনিস অর্ডার করেছি, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। এই ঢুকলাম।
হ্যাঁ ব্যাস, আর কোনো কথা
সে কথা যেটুকু হোক,
হ্যাঁ
নেই।
ফোনটা তো আসছে।
হ্যাঁ, ফোন আসে, এই দুবার ফোনটা আসে, বেরোলাম আর ঢুকলাম।
সেইটাই
হ্যাঁ বেরোলাম আর ঢুকলাম, খুব টায়ার্ড, পরে কথা হবে,
কথা বলে কোনো কথা নাই, কথা যা খুশি তাই হোক।
হ্যাঁ, আর এবার না, এখন আবার করে ওষুধ খেয়েছো তুমি কি?
ব্যাস হয়ে গেল কথা শেষ। ওষুধ খা, ওর মধ্যে বকাও
ওষুধ খেলে?
বোকা খাওয়ার মতন কাজ।
হ্যাঁ
সকালবেলা ঘুম থেকে উঠে বলছে ওষুধ খেয়েছো?
খেয়েছি।
আরে লোকটা জল খাওয়ার খাওয়াবো খাবে না আসছে।
হ্যাঁ,
এই ও আমাকে ফোনে সকালে বলছে ওষুধ খেয়েছো?
আরে খাবো, তারপরে তো ওষুধ খাবো।
তখন অ্যান্ডি বলেছে ওষুধ দাঁড়াও, কি এখন ওষুধ খাওয়া হয়নি, বলছি ওষুধ খেয়ে নাও, বলছে হ্যাঁ খাচ্ছি খাচ্ছি। আর
বলছে খাবো তারপর না
বাইরে এখন বৃষ্টিটা কমলো, কিন্তু হ্যাঁ ঝিরঝির ঝিরঝির করে জোরে বৃষ্টি পড়ছে, মানে ভেজানোর মতন বৃষ্টি পড়ছে।
কমলে কিন্তু হয়ে যাচ্ছে, আর সাথে হাওয়া। হ্যাঁ
এখন বাজে দশটা। আজকে আমাদের হচ্ছে রাত্রিবেলা খিচুড়ি। এত বৃষ্টি হচ্ছে সারাদিন, বৃষ্টি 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 বৃষ্টি। আমি মানিকে বললাম যে দুপুরবেলা একটু বৃষ্টি করতে পারতে তাহলে, মানে খিচুড়ি করতে পারতে তাহলে বৃষ্টি থেমে যেত, কারণ যখনই মানি খিচুড়ি করে বৃষ্টি বন্ধ হয়ে যায়, তো তাহলে ডাক্তারগুলোর একটু সুবিধা হতো। তো সেই জন্য এখানে আজকে আমাদের হচ্ছে খিচুড়ি। এটা কি করছো গো?
পাপা তো আর ডিম খাবে না, তাই পাপার জন্য একটু আলু ভেজে দিচ্ছি।
ও আচ্ছা, এখানে আলু ভাজছে, এই যে পাপার জন্য আলু ভেজে দিচ্ছে। আর খিচুড়ি বানানো হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া,
এইটা গরম আছে। এই যে এখানে খিচুড়ি রেডি হয়ে গেছে। খিচুড়ির সঙ্গে কি আছে আর?
অমলেট আর পাপড় ভাজা। আবার কি চাই?
না ঠিক আছে, অমলেট আর পাঁপড় ভাজাই ঠিক আছে।
হুম,
বাইরে কি ঝিঝি ডাকছে, এই যে আমি জানি না আওয়াজটা কতটা পাচ্ছ, আবার বাইরে প্রচন্ড ঝিঝি ডাকছে। আর বাইরের অবস্থাটা জাস্ট দেখো, এই যে রাস্তাঘাটের অবস্থা দেখো, পুরো ভিজে জুপজুপে হয়ে গেছে। এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, এখনো পুরোপুরি বৃষ্টিটা বন্ধ হয়নি, হালকা ঝিঝি ঝিঝির করে বৃষ্টি হচ্ছে। তোমরা ক্যামেরা সেটা বুঝতে পারবে না, বাট হালকা একটা সেই মিস্ট টাইপের হয় না, ওরকম একটা হচ্ছে। বাট হ্যাঁ, দাঁড়ালে জলটা ফিল করা যাচ্ছে, হালকা মিস্ট মিস্ট টাইপের হচ্ছে, কিন্তু হয়ে যাচ্ছে কনস্ট্যান্টলি। আর আকাশে ভালো মেঘ আছে, আর ঝিঝি আর ব্যাং ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে। ওয়েদার প্রচন্ড খারাপ হয়ে গেছে kolkata য়। এখন বাজে সাড়ে দশটা, আমরা খাওয়া দাওয়া করিনি। মা রাত্রিবেলা খিচুড়ি খাবে না, মা রুটি খাচ্ছ না তুমি? হ্যাঁ মা রুটি খাচ্ছে, বাকি আমরা খিচুড়ি খাবো। আর পাপাও খিচুড়ি খাবে না বোধহয়।
খিচুড়ি খাবে।
খিচুড়ি খাবে? আচ্ছা, ও ডিমের অমলেট খাবে না বলে আলু ভাজা।
হ্যাঁ
সবাই খিচুড়ি খাচ্ছে, শুধু মা বাদ দিয়ে। পাপা ডিমের অমলেট খাবে না, সেই জন্য আলু ভাজা। যাই হোক খেয়ে নি এখন।
এখন বাজে হচ্ছে রাত্রি সাড়ে এগারোটা, আর এই ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, দেখলেই তোমরা খিচুড়ি ফিচুড়ি খেলাম। আর এত জোরে ঝিঝি ডাকছে যে বারান্দায় মানে কথাই বলা যাচ্ছে না। তোমরা মানে ক্যামেরাতে হয়তো অতটা ক্যাচ করছে না মেবি, বাট হ্যাঁ প্রচন্ড জোরে ঝিঝি আর ব্যাং ডাকছে। যাই হোক, তো ভ্লগটা I guess তোমাদের ভালো লাগলো। আজকেও আমি প্ল্যান করেছিলাম আমি আর মা বেরোবো, কিন্তু আজকেও বেরোনো হলো না, because আজকে এত বৃষ্টি পড়ছিল। কালকে যখন আমি মাকে বলেছিলাম বেরোতে তখন বৃষ্টি হচ্ছিল না, তখন যদিও বা বেরোনো যেত। আজকে তো ওই টাইমটাতে এত বৃষ্টি, আমি তাও বললাম যে ঠিক আছে ছাতা নিয়ে যাই, এখান থেকে রিক্সা করে চলে যাবো, অ্যাক্রোপলিস তো এখানেই দু মিনিট লাগে যেতে। বাট তারপরে পাপারা বললো যে না বেরোলে ভিজে যাবি, তো সেই জন্য আর রিস্ক নিলাম না। মা বললো ঠিক আছে আমি পরে যখন এসে থাকবো তখন যাবো, তো সেই জন্য আর বেরোনোই হলো না। আর কালকে তো সানডে প্রথম কথা, কালকে বাবা এসে যাবে। বাবা কালকে I guess সাড়ে নটা দশটা এগারোটার মধ্যে এই বাড়িতেই ঢুকে যাবে। বাবা ডিরেক্টলি ওখান থেকে এখানেই আসবে। বাবা এখন অ্যাট প্রেজেন্ট জলপাইগুড়িতে আছে, ওখান থেকে অলরেডি বাস ধরে নিয়েছে ভলভো, তো ওটা এখানে ওই সাড়ে সাতটা আটটা নাগাদ মেবি kolkata য় এসে যাবে, বা একটু আগে আর একটু হতে পারে। তো তখনই ওখান থেকে উল্টোডাঙায় নামবে, ওখান থেকে ডিরেক্টলি বাসে করে হোক বা যাতে করে হোক এখানে চলে আসবে। তো সেখানে আর কালকে মারা চলেও যাবে, তো আর তো যাওয়া হবে না অ্যাক্রোপলিস, আবার পরে যখন এসে থাকবে তখন যাবো। এনিওয়েজ, ব্লগটা যদি ভালো লাগে then please do like and comment, আর আমার চ্যানেলটাকে যদি এখনো অবধি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে একটা বেল আইকন আসবে সেটাকে প্রেস করো, আর অল অপশনটা ক্লিক করে দাও, যাতে আমি এই চ্যানেলে নতুন ব্লগ দিলেই সেটা নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই চ্যানেলে নতুন ব্লগ আসে এভরিডে। আর তোমরা চাইলে আমাকে আমার social handles Instagram, Facebook, Threads, আর এই চ্যানেলের জন্য ডেডিকেটেড ফেসবুক পেজ দেখতে পাচ্ছ স্ক্রিনে, পেজটাকে লাইক করে বাকি সব সোশ্যাল হ্যান্ডেলসে আমাকে ফলো করে নিও, অল লিঙ্কস ইন ডেসক্রিপশন। তো হ্যাঁ চলো তোমাদের সাথে আমার দেখা হবে কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, টাটা।